স্বামী যদি কোনো বৈধ কথা বলে তো আল মুআতিয়া, স্বামীর অনুকূলে, স্বামীর পক্ষে আছে। ছেলের পক্ষ নেবে না, ছেলে ভুল পথে যাচ্ছে। আর অনেক মায়েরা আছে ও স্বামীর বিরুদ্ধে ভূমিকা নেয় ছেলের দিকে, মেয়ের দিক থেকে, হ্যাঁ পক্ষ নেই না, এরকম কাজ করবে না। যখন বৈধ পথে স্বামী আছে তাহলে এই কথা বললে হবে না যে না আমি এই ছেলের কথা সমর্থন করি না। বৈধ কথার ক্ষেত্রে স্বামীর পক্ষে থাকতে হবে, কারণ স্বামীর আনুগত্য তোমার ফরজ, আর তোমার ছেলের আনুগত্য ফরজ করা হয়নি। যেমন উদাহরণস্বরূপ ধরেন, জায়েজ ক্ষেত্রে উদাহরণ দিই, বাপ বলছে যে আমি দেশেই পড়াবো, ছেলে বলছে না আমি বিদেশ যাবো, কোথায় ইউরোপ পড়তে যাব। এখন আজকালকার মা বা বাপ বলছে আমি মাদ্রাসায় পড়াবো, আলেম বানাবো, আর মা ছেলে বলছে কোথায় পড়বো, স্কুল কলেজে পড়বো। এই উদাহরণগুলো নেন, ঠিক না? যাই যাচ্ছে স্কুল কলেজে পড়া, কিন্তু বাপ কি বলছে, মাদ্রাসায় পড়বো, আমি আলেমের দিন বানাবো, আমি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চাই না। এখন মা অধিকাংশ ক্ষেত্রে কার পক্ষ নেই? ছেলের পক্ষ নেই। হারাম এটা। সে ভালো মহিলা নয়, আলমোয়াতিয়া নয়, সে স্বামীর অনুকূলে, স্বামীর পক্ষে না, সে স্বামীর পক্ষে থাকতে হবে। বড় দুঃখের বিষয়, একজন ভালো আলেম রিয়াজে থাকে, তার স্ত্রীর স্বামীর সাথে শুধু এই নিয়ে ঝগড়া। স্বামী বলছে আমি ছেলেদেরকে মেয়েদেরকে মাদ্রাসা পড়াবো, আরবি মাদ্রাসা এখানে নিয়ে এসেছি পড়াবো। স্ত্রী বলছে না কখনো পড়াবো না, আমি বাংলাদেশ স্কুলে পড়াবো, ইন্টারন্যাশনাল স্কুলে পড়াবো, আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। এই ঝগড়া করতে করতে এক পর্যায়ে গিয়ে তালাকই হয়ে গেল। আউযুবিল্লাহ, তালাক হয়ে গেল। জি, অনেক আগের কথা বলছি। খুব বড় আলেম ছিলেন ঢাকার একজন, তার ছেলেরা কেউ একটা আলেম হয়নি। জিজ্ঞেস করলাম কাছের লোকে তাদের, এত বড় একজন আলেম ছিলেন, খুব প্রসিদ্ধ আলেম, নাম বলে অনেকে চিনে ফেলবেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নাম বলবো না, নাম বললে কি বল, আর না হলে এমনি আপনাদের নসিহতের জন্য বলছি। একটা ছেলে আলেম হয়নি। জিজ্ঞেস করলাম অনেকদিন আগে যে কী ব্যাপার, তার ছেলেদের সাথে মক্কায় দেখা হলো, উমরাতে এসছে, কী ব্যাপার একটাও ছেলে সব জেনারেল শিক্ষিত, আর কারো দাঁড়িয়ে নাই, কিচ্ছু নাই, এই অবস্থা কেন একজন আলেমের ছেলের? মাদ্রাসা কেন একটা ছেলেকে আলেম বানায়নি? বলছে আর বলবেন না, অমুক আলেম সাহেব বলতেন যে আমি ছেলেদেরকে মাদ্রাসা পড়াবো। হ্যাঁ, মা বলতেন না আমি মাদ্রাসা পড়াবো না, আমি ওই ফকিরি বিদ্যা পড়াবো না, আমি মাদ্রাসা পড়াবো না, আমি হুজুর বানাবো না, আমি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো। আউযুবিল্লাহ, এই সব মহিলা ভালো না, খারাপ মহিলা। ভালো করে শুনে রাখেন, বিশেষ করে মহিলাদেরকে বলছি আলোচনাগুলি, এগুলি তাদের উদ্দেশ্যে বলছি। স্বামী যেটা বলছে, স্বামীকে আল্লাহ কাওয়াম বানিয়েছেন, আর রেজাল কাওয়ামুন আলান নিসা, নেতৃত্ব তার চলবে, আমি কি পড়াবো না পড়াবো। এই ক্ষেত্রে সেখানে বাহাদুরি দেখালে হবে না, নিজের নেতৃত্ব হাতে নেওয়ার চেষ্টা করলে হবে না, অথবা নিজের দাপট দেখাবার চেষ্টা করলে হবে না, অথবা নিজে বেশি আমি বুঝি যে আজকালকার যুগ জামানা এইরকম, সুতরাং তুমি যেটা বলছো সেটা ঠিক না, আমারটা ঠিক, এটাই সব করলে হবে না। যেটা স্বামী বলছে, হ্যাঁ পরামর্শের ভিত্তিতে করা যেতে পারে, কিন্তু গায়ের জোর দেখে নাই।